ওমর, এটা তোমার জন্য লাস্ট ওয়ার্নিং, বাকি 63 জেলা তুমি পা রাখতে পারবে না। আগে তোমার মানুষ হওয়ার দরকার। আমি 24 ঘন্টা সময় দিলাম, না হলে বাকি 63 জেলায় ওমর বয়কট, ওমর বয়কট।
বাংলাদেশের 64টা জেলা, তার মধ্যে 63 জেলা থেকে ওমর অন ফায়ারকে বয়কট করলো টাউট অফ বিল্লাল। এই ভয়ে ওমর অন ফায়ার দেশ থেকে চলে যাইতেছে।
অবশেষে বিদায় নিয়ে চলে যেতেছে ওমর।
ওমর, এটা তোমার জন্য লাস্ট ওয়ার্নিং, বাকি 63 জেলা তুমি পা রাখতে পারবে না।
হ, 63 জেলা তোর বাপের তো যে ওমর অন ফায়ার পা রাখতে পারবে না।
তোর মাথা নষ্ট।
আসলে টাউট অফ বিল্লালের মাথা নষ্ট, তা না হলে কি এরকম কথা বলতে পারে?
উমরের ফ্যান ফলোয়ার মানবিক কাজে বাধা দিল এবং ছিনতাই করলো ঠাকুরগাঁওয়ে। এন্ড এটা রাজসাক্ষী এখানে সবাই, বিশেষ করে আসছিলাম চিকিৎসার খরচের জন্য, সংগ্রহ টাকা সংগ্রহের জন্য ভাইরাল সাইমনের জন্য। এন্ড সাইমনের বাবা আছে, উমরের প্রসঙ্গটা আসছিল কিনা?
বাইরে ভাই, ছিনতাইকারী চিন্তা করছে এখন ওমর অন ফায়ারের প্রসঙ্গ আসবে কেন? ছিনতাইকারী চিন্তা করছে এখন ওমর অন ফায়ারের দোষ না, মানে সে ওমর অন ফায়ারের ফ্যান, তাই বলে এখন ওমর অন ফায়ারের দোষ। এখন আমি যদি একটা অন্যায় করি, তখন আমি যদি বলি আমি থটস অফ বিল্লালের ফ্যান, তখন কি ভাই ওইটা তোমার দোষ হবে? বাইরে ভাই, যদি এমনটা হয় তাহলে আজকে থেকে আমি চুরি ডাকাতি বাটপাড়ি যা আছে সব কিছু করবো, যখন ধরা খামো তখন আমি বলবো আমি থটস অফ বিল্লালের ফ্যান।
এই দায় নিতে হবে উমরের, না হলে উত্তরবঙ্গে উমর প্রবেশ করতে পারবে না।
আমি তো ডরাই গেছিলাম না বেটা।
ঠিক, যদি প্রবেশ করে সেটার জন্য যদি উমরের কোনো ক্ষতি হয় সেটার জন্য থটস অফ বিল্লাল দায়ী থাকবে না।
কবি বলেছেন যে বাল তুমি ছিটতে পারবা না ওই বাল নিয়া টানাটানি কইরো না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওমর, এটা তোমার জন্য লাস্ট ওয়ার্নিং, বাকি 63 জেলা তুমি পা রাখতে পারবে না।
তো থটস অফ বিল্লাল আজকে কদিন ধরে ওমর অন ফায়ারকে হুমকি ধমকি দিচ্ছে যে 63 জেলা পা রাখতে পারবে না এমন কিছু। ওমর অন ফায়ার লাইভে এসে কি বলতেছে আমরা ওমর অন ফায়ারের কথাগুলো শুনি।
তো আমার 64 জেলায় কোনো ভক্ত, ফলোয়ার, ফ্যান এগুলা নাই ভাই। আমি একটা কন্টেন্ট ক্রিয়েটর, সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর, আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর। আমার 64 জেলায় যদি কোথাও কোনো কিছু থেকে থাকে সেটা হলো আমার ভাই। ব্যবহারেই মানুষের শিক্ষার পরিচয়। তো তারা এই ঘটিত কোনো কাজ করব এইটা আমি কখনোই মানবো না। হ্যাঁ, সব জায়গায় ভালো খারাপ আছে।
জ্ঞানী লোকের জ্ঞানী কথা, হ্যাঁ সব জায়গায় ভালো খারাপ আছে। ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়ারও ধরেন দুই চারটা খারাপ থাকতেই পারে। খারাপ বলতে সে যদি এখন কোনো অন্যায় করে এটার দায়িত্ব ওমর অন ফায়ার নিবে না। আচ্ছা মানলাম যে ওমর অন ফায়ারের ফ্যান ফলোয়ার যে চিন্তাই করছে ওইটার কোনো প্রমাণ আছে? কোনো প্রমাণে নাই। মানে তোমরা যেটা বলো প্রতিটা কথা মুহূর্তে সব জায়গায় তোমাদের রেকর্ডিং আছে, ভিডিও আছে, তাহলে ওইটার ভিডিও কই? মানে ভাই তাদের সব কিছু ভিডিও আছে, কিন্তু ছিনতাইকারী যে ছিনতাই করছে ওটার ভিডিও নাই। আচ্ছা মানলাম ছিনতাইকারী ছিনতাই করছে, কিন্তু সে যে ওমর অন ফায়ারের ফ্যান, মানে সে তোমাদেরকে কি বলছে যে আমি মানবিক কাজে সাহায্য করতে দিব না, এটা আমাকে ওমর অন ফায়ার পাঠাইছি, এটার প্রমাণ কি? কোনো প্রমাণ নাই। আসলে ভাই সে চাইতেছে ওমর অন ফায়ারকে নিচে নামানোর জন্য, কিন্তু তা কখনো হবে না, কারণ সবাই জানে ওমর অন ফায়ার কি। আসলে ওমর অন ফায়ার মানবিক কাজে কখনো বাধা দিবে না, উল্টো মানবিক কাজে সবার আগে ঝাঁপিয়ে পড়ে, এটাই ওমর অন ফায়ার। তুমি হাজার চেষ্টা করলে ওমর অন ফায়ারকে নিচে নামাইতে পারবে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।